Welcome to Health Inside. আমি doctor Sucharita Sengupta, consultant nutritionist and certified diabetes educator. আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি ভীষণই একটি গুরুত্বপূর্ণ বিষয়, মহিলাদের স্বাস্থ্য নিয়ে, Women Health. এইটা খুব একটা সত্যি কথা যে এইটা খুবই নেগলেক্টেড হয়। স্টার্টিং ফ্রম একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, একটা ছেলে জন্মাচ্ছে, একটা কন্যা সন্তান জন্মাচ্ছে, সেই সিচুয়েশন থেকে প্রেগনেন্সি বলুন, একেবারে আফটার 60 সিনিয়র সিটিজেন, যেটা আমরা জেরিয়াট্রিক নিউট্রিশন বলে থাকি, সব দিক দিয়ে থ্রু আউট একটা মহিলার যে লাইফ স্প্যানটায়, সেটায় একটা মহিলার হেলথ খুবই নেগলেক্টেড থাকে। প্রথম কারণ আমি তাকেই দোষ দেব, কারণ সবসময় তার প্রায়োরিটি থাকে বাকি ফ্যামিলি মেম্বার্সদের হেলথ যাতে ঠিকঠাক থাকে, তাদের কাজে যাতে কোনো ডিসরাপশন না আসে, সেইটাকে প্রায়োরিটি দিতে গিয়ে নিজের হেলথটাকে কম্প্রোমাইজ করতে হয়। আর সেকেন্ড আমি যাদেরকে ব্লেম করতে পারি সেটা হচ্ছে তারই ফ্যামিলি মেম্বার্সদের। তাদেরও উচিত একটু তাকে সময় দেওয়ার, যে যাতে সে নিজের হেলথটাকে উপর একটু নজর দিতে পারে। কয়েকদিন আগেই আমার কাছে একজন কনসালটেশন করেছেন, যিনি একদম ওপেনলি বললেন, তিনি একজন খুব উচ্চশিক্ষিত একজন মহিলা, তিনি নিজে কনফেস করলেন যে আমার প্রেগনেন্সির পর থেকে আমি বাচ্চা নিয়ে এতটাই ইনভলভ হয়ে গিয়েছিলাম যে আমি সাংঘাতিক একটা ওয়েট গেইন করি, আমার কাজকর্ম ছেড়ে দিই, আমার পিএইচডি চলছিল সেই পিএইচডি ছেড়ে দিই, সমস্ত আমি বাচ্চার উপর, বাচ্চার দিকেই আমার নজর চলে গেল। সেটা কেন হবে? বাচ্চা যখন জন্মায় তার মার দায়িত্ব বেশি, এটা সোসাইটি বলে দিয়েছে। বেশি বলে কিছু আমি মনে করি না, কারণ তার বাবারও ইকুয়াল যখন রাইট থাকে, সারনেম যখন বাবারও সে ক্যারি করছে, বাবারও কিন্তু ইকুয়াল রেসপন্সিবিলিটি যে বাচ্চাটাকে দেখার, বা আদার ফ্যামিলি মেম্বার্স, গ্র্যান্ড প্যারেন্টস হোক বা অন্যান্য কেয়ারটেকার হোক, যেই হোক না কেন, এই ডিসক্রিমিনেশনটা হয় বলেই কিন্তু মহিলাদের হেলথটা নেগলেক্টেড হয়। This is a very hard truth. এই জিনিসটা যদি একটু সোশ্যাল অ্যাওয়ারনেস বা কিছু করে একটু সবাই আমরা সতর্ক হতে পারি না, তাহলে মনে হয় অনেকটাই কিন্তু আমরা উইমেন হেলথটাকে ইমপ্রুভ করতে পারি। এবার আমি আসছি এক একটা স্টেজ ওয়াইজ Women Health নিয়ে কথা বলতে। একজন বাচ্চা যখন জন্মাচ্ছে, কন্যা সন্তান, সেখান থেকে সে আস্তে আস্তে বড় হচ্ছে, যেই সে পিউবার্টির দিকে যাচ্ছে, মেনস্ট্রুয়েশন সাইকেল তখন তার শুরু হচ্ছে, তখন তার বডিকে সেইভাবে প্রিপেয়ার্ড থাকতে হবে। অনেকের অনেক আগে আসে, অনেকের অনেক পরে আসে, কিন্তু ওই যে ফেজটা একটা বাচ্চা যখন ক্লাস 5-6-এ পড়ে, অ্যাভারেজে দেখা যায় ওই সময় শুরু হয়। সেই সময় কিন্তু হঠাৎ করে একটা আয়রন মানে হিমোগ্লোবিন মানে অবভিয়াসলি ব্লাড লস হচ্ছে, একটা এই ঘাটতি দেখা যায়। সেই জন্য তার ডায়েটে দেখতে হবে ফলিক অ্যাসিড, ফোলেট, আয়রন এই জাতীয় খাবার যেন তার ডায়েটে যতটা সম্ভব রাখা যায়। আর আয়রন শুধু রাখলে হবে না, আয়রন অ্যাবজর্পশনের জন্য vitamin C is very important, যাতে সেটা ভালোভাবে অ্যাবজর্বড হয়। তো আয়রন যদি আমি বলে থাকি, কোনো আয়রনের সোর্স গ্রিন লিফি ভেজিটেবল হতে পারে, মেটে হতে পারে, পমিগ্রানেট হতে পারে, তার সাথে কিন্তু ধরুন পমিগ্রানেট জুস, তার সাথে একটা লেবু মানে মৌসাম্বি বা অরেঞ্জ জুস একসাথে কম্বাইন করে খান, তাহলে কিন্তু এই অ্যাবজর্পশনটা হবে ভালো করে। আর তার ডায়েটে যেন সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ প্রোটিন থাকে। এই যে মেনস্ট্রুয়েশন ফেজটা প্রত্যেক মাসে তাকে ফেস করতে হচ্ছে, প্রোটিনটাও কিন্তু ভেরি মাচ এসেনশিয়াল। আর এই সময় যেটা অনেক মেয়ের ক্ষেত্রে 3 out of 5 মেয়ের ক্ষেত্রে আমি শুনেছি যে পিরিয়ড ক্র্যাম্পস অনেকের খুব হয়। কিছু কিছু ক্ষেত্রে সেটা এতটাই সিভিয়ার হয় তাকে হয়তো দু একদিন সে বাড়ি থেকেই বেরোতে পারছে না, এরকমও কিন্তু দেখা যায়। সেই পিরিয়ড ক্র্যাম্পসের জন্য টেম্পোরারি রিলিফ কিছু মেডিসিন থাকতে পারে। তাছাড়া যদি ডায়েটে আমি বলছি যদি কিছু রাখেন সেটাতেও কিছু রিলিফ কিন্তু থাকতে পারে, যেরকম বানানা, নাটস, সিডস হতে পারে, কিছু lean source of protein, lean chicken, এই জিনিসগুলো যদি রাখতে পারেন অনেকটাই কিন্তু উপকারিতা পাবেন। এরপরে মেনস্ট্রুয়েশন সাইকেল থেকে আস্তে আস্তে পিসিওর দিকে আমি আসছি। এইটা কিন্তু 4 out of 5 মেয়েদের ক্ষেত্রে আজকাল আপনারা সবাই শুনে থাকবেন ফার্টিলিটি ইস্যুতে প্রবলেম হচ্ছে বা যাই হোক, পিসিওএস বা পিসিওডি, এটা হচ্ছে একটা হরমোনাল ইমব্যালেন্স কন্ডিশনটাকে আমরা বলে থাকি পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা পলিসিস্টিক ওভারি ডিজিজ। তো এই সময় এই যে জিনিসটা হয় এটা কিন্তু পুরোপুরি reversible, not cured but reversible. তো এই জিনিসটা রিভার্সেবল করতে গেলে কি করতে হবে, একটা হেলদি ওয়েট অ্যাটেন্ড করে রাখতে হবে মেয়েটিকে। তাছাড়া সিড রোটেশন থেরাপি আমরা একটা জিনিস বলে থাকি, সেই জিনিসটা অ্যাডপ্ট করতে পারেন। তাছাড়া বিভিন্ন জিনিস ডায়েটে রাখা যেতে পারে যেইভাবে তার এই যে ইমব্যালেন্সটা হচ্ছে হরমোনের সেইটাকে আমরা কিছুটা রেগুলারাইজ করতে পারি। তারপরে যে জায়গায় আসবো সেটা হচ্ছে হিমোগ্লোবিন ব্যাপারটা। এটা তো মেনস্ট্রুয়েশন নিয়ে ডিসকাস করলাম। তাছাড়াও ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রে দেখা যায় লো মানে অ্যানিমিক, লো হিমোগ্লোবিন এই ইস্যুটা দেখা যায়। তো এইটা কিন্তু যখন ডিটেক্টেড হচ্ছে তখন থেকেই কিন্তু প্রিকশন নেওয়া উচিত। এমন না একটা 8 অবধি হিমোগ্লোবিন নেমে গেল তখন তাকে ইনজেকশন নিতে হলো, হসপিটালাইজড হতে হলো, এতটা অবধি যাবেন না। মোটামুটি 10-এর কাছে এলেই you should act in a proper way যাতে হিমোগ্লোবিনটা ঠিক মতো বাড়ে। নেক্সট যেটা ডেফিসিয়েন্সি ম্যাক্সিমাম মেয়েদের ক্ষেত্রে দেখা যায়, স্পেশালি 30, 35, 40 এই যখন বয়সটা তার বাড়তে থাকে, সেটা হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। আগেন আয়রনের মতো ক্যালসিয়ামের ক্ষেত্রেও ভিটামিন ডি যদি সাফিসিয়েন্ট লেভেলে মেয়েদের শরীরে না থাকে, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় না, দেখা যায় যে কম থাকছে, তাহলে কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্পশন হবে না। সুতরাং সবসময় কিন্তু ক্যালসিয়াম আর ভিটামিন ডি টেস্টটা করে নিয়ে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে সাপ্লিমেন্টেশন বা ডায়েটের থ্রু যদি সেটা ওভারকাম করা যায় সেইভাবে কিন্তু করে নেওয়া উচিত। তারপর আসছি প্রেগনেন্সি, যেটা কিনা একটা বড় চ্যাপ্টার একটা মেয়ের লাইফে। আর এখানে যদি নিউট্রিশনাল কোনো ডেফিসিয়েন্সি থেকে যায় সেটা মায়ের উপর তো এফেক্ট করবেই, মায়ের হেলথকে প্লাস ফিটাসের হেলথকেও কিন্তু এফেক্ট করবে। সুতরাং প্রেগনেন্সির ব্যাপারে আমি বলতে চাই Women Health কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর এই 9 মাস প্লাস বাচ্চা হয়ে যাওয়ার পরও ফিউ মান্থস কি আপ টু 1 ইয়ার Family members including the husband বা ফাদার অফ the baby, সবারই উচিত মায়ের শরীরটা বা হবু মায়ের শরীরটার উপর একটু খেয়াল রাখার। খুব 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 কম হাউস হোল্ডে দেখা যায় যে বাচ্চা হওয়ার পর মাকে আলাদা করে রেস্ট নিতে বলছে, মায়ের যত্ন করা হচ্ছে। খুব কম হাউস হোল্ডে দেখা যায়। ম্যাক্সিমাম হাউস হোল্ডেই দেখা যায় 9 মাসের পর বাচ্চা হয়ে গেল, বাচ্চাকে নিয়েই নাচানাচি মাতামাতি সব কিছু। সে যদি নার্সিং মাদার হয় স্পেশালি, তাহলে কিন্তু আরও তার নিউট্রিশনাল দিকটাকে খেয়াল রাখা উচিত, কারণ বাচ্চাকে সে ফিড করাচ্ছে, প্লাস তার নিজের হেলথটাও আছে। সুতরাং এই জিনিসটা করবেন না 9 মাস বাদে বাচ্চা যখন হয়ে গেল শুধু বাচ্চাকে নিয়েই মাতামাতি করা, মায়ের দিকেও একটু খেয়াল দিন। বাকি ফ্যামিলি মেম্বারদের কাছে আমার এটা অনুরোধ। তারপর যেটা আসছে মেনোপজ। এটা সাধারণত 40-45 এক একজনের ক্ষেত্রে এক এক রকম সময় দেখা যায়, কিন্তু মোরাললেস এরকম 45+ এরকমই হয় মেনোপজ, যেখানে মেনস্ট্রুয়েশন সাইকেলটা স্টপ করে যায় একদম পার্মানেন্টলি। এই সময় অনেক হট ফ্ল্যাশেস হয়, মুড সুইংস হয়, এখানেও একটা হরমোনাল ব্যাপার কিন্তু জড়িয়ে আছে। আর এখানেও নিউট্রিশনটা একটা খুব খুব ভাইটাল রোল প্লে করছে। এখানে সয়াবিন জাতীয় খাবার, এই জিনিসগুলো যদি আমরা ডায়েটে ইনকর্পোরেট করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয় একটা মহিলার স্বাস্থ্যের দিক দিয়ে। নেক্সট বা লাস্ট যেটা আমি বলবো, পোস্ট 60 বা জেরিয়াট্রিক নিউট্রিশন। 60 বছর হয়ে গেলে calcium deficiency, osteoporosis, osteoarthritis এই সমস্ত সমস্যা মেয়েদের ক্ষেত্রে একটু বেশি দেখা যায়। Hypertension, hypothyroidism, diabetes, dyslipidaemia, hyperuricaemia এই সমস্ত তো আছেই, সমস্ত ছেলেদেরও দেখা যায়, সেটা নিয়ে আমি বেশি বলছি না, কিন্তু স্পেসিফিক্যালি যেগুলো মেয়েদের ক্ষেত্রে দেখা যায় সেগুলো হচ্ছে এই। সুতরাং এতগুলো সমস্যা কিন্তু একটা মেয়ের লাইফ স্প্যানে আমরা দেখতে পারি, কিন্তু যদি তার ডায়েট ঠিক থাকে, প্রপার ওয়েট সে অ্যাটেন্ড করতে পারে, মানসিকভাবে আর ডেফিনেটলি শারীরিকভাবে সে যদি ঠিক থাকে, তাহলে এই সমস্যাগুলোকে কিন্তু ইজিলি এড়িয়ে যাওয়া যেতে পারে। তাহলে ডায়েটে আমরা মোটামুটি কি রাখতে পারি? ওভারনাইট কিছু চেঞ্জ হবে না, কিন্তু through out her life span যদি এইভাবে আমরা চালাতে পারি তাহলে কিন্তু অনেকটাই বেনিফিট হতে পারি। ফার্স্ট হচ্ছে হোল গ্রেন কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যার মধ্যে অনেক কিছু পড়ে, কিন্তু আমি প্লেন অ্যান্ড সিম্পল ওটসটাকেই আগে রাখতে চাই, ওটস, মিলেটস এইরকম। কিন্তু মিলেট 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 বলে অনেক কিছু চলছে আজকাল, কিন্তু মিলেটটার কিন্তু একটা প্রপোর্শন আছে। মিলেটের রুটি হজম অনেকের, ডাইজেস্ট অনেকের নাও হতে পারে, সেটা একটা প্রপোর্শন আছে, আটার সাথে মিলিয়ে করতে হয়। তো সেইটা একটা কোনো নিউট্রিশনিস্ট বা কোনো পরামর্শ যে ভালো দিতে পারবে ওরকম কারুর কাছে গিয়ে সেটা একটু জেনে নেবেন। তাছাড়া আসছে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস। সব সময় ডায়েটে ভালো মতো পরিমাণে শাক, সবজি আর ফল রাখবেন। তাছাড়া আসছে নাটস অ্যান্ড সিডস, বিভিন্ন রকমের নাটস, আমি স্পেসিফিক্যালি ওয়ালনাটটাকে এখানে হাইলাইট করতে চাই। তাছাড়া সিডস তো আছে, রোস্টেড মিক্স সিডস যেগুলো আমি বলে থাকি। আর লাস্ট যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে ক্যালসিয়াম নিয়ে, সেটা হচ্ছে দই, মাখানা বা রোস্টেড ফক্সনাটস যেটা আমরা বলে থাকি, তিল হতে পারে, সেসামি সিডস হতে পারে, সয়াবিন, এগুলো যদি ডায়েটে থ্রু আউট আমরা রাখতে পারি তাহলে কিন্তু অসুবিধা হবে না। সাপ্লিমেন্টেশন ডেফিনেটলি দরকার হতেই পারে যদি তার ক্রনিক একটা অনেকটা ঘাটতি থাকে, তখন আমরা অনেক সময় ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড দিতে বলি, অনেক কিছু আরও সাপ্লিমেন্টেশন সেই বুঝে। কিন্তু এইগুলো যদি ডায়েটে দ্বারা একদম দেখা হয় তাহলে কিন্তু লেভেলসগুলো এতটা শার্প ড্রপ করে না, যখন করে তখন ডেফিনেটলি সাপ্লিমেন্টেশন দিতে হয়। তো এইভাবে আমার মনে হয় যদি নিজের খেয়ালটা নেওয়া যায় আর বাকি ফ্যামিলি মেম্বারদেরও একটু অ্যাওয়্যার করে, যাতে তার ফ্যামিলি মেম্বারে যে সমস্ত মহিলারা আছে তাদের খেয়াল যদি তারা এইভাবে রাখতে পারে, তাহলে আমার মনে হয় না এই টপিক নিয়ে বারবার কাউকে বলতে হতে বলার সুযোগ হতে পারে। নমস্কার।